শ্রীমদ্ ভাগবত গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটি জীবিকা নির্বাহের দর্শন। মূলত এই ভাবধারাকে পাথেয় করে raiganj বিশ্ববিদ্যালয়ে একদিবসীয় সেমিনার অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার raiganj বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষে ভারতীয় সমাজ এবং সাহিত্যে শ্রীমদ্ ভাগবত গীতার প্রভাব সম্পর্কিত একদিবসীয় কর্মশালা আয়োজন করা হয়। raiganj বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ raiganj বিশ্ববিদ্যালয়ের কিউএসি এর যৌথ উদ্যোগে এই কর্মশালাটি পালিত হয়। এদিন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রী জগন্নাথ সংস্কৃত বিশ্ববিদ্যালয় পুরীর প্রাক্তন উপাচার্য অধ্যাপক Kishore Chandra Padhi, Raiganj government medical college ও হাসপাতালের কমিউনিটি মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক সত্যজিৎ লায়েক। এদিনের যুব সমাজে শ্রীমদ্ ভাগবত গীতার প্রভাব এবং এটি অনুসরণ করে চললে মানসিক ও সামাজিক উন্নতি সাধন কি করে সম্ভব এই সম্পর্কে সকলকে অবগত করার উদ্দেশ্যে এই কর্মসূচি আয়োজিত হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই প্রসঙ্গে সংস্কৃত বিভাগ raiganj বিশ্ববিদ্যালয় তথা dean arts commerce and law অধ্যাপক প্রশান্ত কুমার মহল্লা কি জানিয়েছেন শুনুন।
বলছি স্যার, আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমি doctor Prashanta Kumar Mahala, professor of Sanskrit এবং এখন আমি dean faculty of arts commerce and law আছি।
আজকে সংস্কৃত বিভাগ থেকে একদিনের সেমিনার হচ্ছে, এই ব্যাপারে বলুন।
আজকে আমরা আমাদের raiganj বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের পক্ষ থেকে একটি ন্যাশনাল লেভেলে সেমিনার আয়োজন করেছি এবং এই সেমিনারে আমাদের বিষয় আছে শ্রীমদ্ ভগবদ গীতার প্রভাব আমাদের সামাজিক জীবনে এবং সাহিত্যের উপরে। এবং এই বিষয়ে যারা আজকে এখানে বলতে এসেছেন, ওড়িশার শ্রী জগন্নাথ সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব কুলপতি ডক্টর কিশোরচন্দ্র পাঢ়ী মহোদয় আছেন, তিনি মুখ্য অতিথি রূপে উপস্থিত আছেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সত্যজিৎ লায়কও আছেন, তিনি এখানে আমাদের মুখ্য বক্তা। এছাড়া আমাদের raiganj যে মেডিকেল কলেজ আছে সেই মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর বিদ্যুৎ ব্যানার্জিও আছেন, তিনি মনস্তত্ত্বের উপরে এখানে আলোচনা করবেন এবং তার আরেকজন সহযোগী আছেন সুইটি সাহা, তিনিও এই গীতা কিভাবে মনস্তত্ত্ব এর উপরে কাজ করছে এই বিষয়ে তিনিও আলোচনা করবেন। তাছাড়া আমাদের এখানে আইকিউএসি ডিরেক্টর এবং আমাদের ডক্টর দুর্লভ সরকার উনি আছেন আমাদের নিবন্ধক।
বলছি যে গীতায় যে সমস্ত শ্লোক আছে, যা আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনের সঙ্গে সেই শ্লোক বিনিময় করছেন, যেটা একটু আগেই আপনি বলছিলেন যে অর্জুন যুদ্ধ ত্যাগ করেছিল, যে এ তো সব আমার আত্মীয়, এদের এদের মেরে আমি কি পাবো, ঠিক আছে। তো শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তুমি তো উপলক্ষ, তোমার আগেই আমি মেরে রেখেছি। এই যে একটা গীতার যে প্রভাব, সেই প্রভাব যুব সমাজের উপরে কি এখন পড়ছে বলে মনে হয় আপনার?
অবশ্যই পড়ছে। কেন আমি বলছি, আমরা অনেক সময় আমাদের সমাজে দেখি না, মানে মনে যখন অহংকার আসে বা আমি যদি মানে রেগে আপনাকে বলি না আমি আপনাকে বা আপনার কাজ করে দিব না বা আপনার আমন্ত্রণে যাব না, তাহলে কি সে কাজ হচ্ছে না? হচ্ছেই। সুতরাং কোনো জিনিস কারো জন্য অপেক্ষা রাখে না, সবই হয়। অর্থাৎ আমি যেটা বলছিলাম, জাতস্যই ধ্রুব মৃত্যু, যেহেতু আমরা জন্ম নিয়েছি তার মানে একদিন অবশ্যই মরব। সেখানে অর্জুন মারুক বা অন্য কোনো কারণবশত আমি মরি, নিশ্চয়ই আমরা মরব। সুতরাং আমরা নিমিত্ত মাত্র। এই জন্য ভগবানের ইচ্ছায় সবকিছুই চলছে। সুতরাং যুব সমাজ এটাকে অবশ্যই শেখা উচিত যে ওরা নিজের ইচ্ছায় কিছু করতে পারে না। আমাদের একটা পরমেশ্বর পরম পিতা এর নির্দেশে আমরা যা কিছু করছি সবই তার ইচ্ছা।
আজকে আজকের এই প্রযুক্তির যুগে গীতা কতটা প্রাসঙ্গিক বলে আপনি মনে করেন?
দেখুন, গীতাটা অত্যন্ত প্রাসঙ্গিক এই জন্য আমরা বলছি, দেখেন টাকা পয়সা তো আমরা রোজগার করছি অনেক কিছু, কিন্তু মানসিক শান্তি নেই। এই জন্য মানসিক শান্তি গীতার মাধ্যমে আসতে পারে। কারণ এখানে মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, যোগ কিভাবে করতে হবে এবং আমি আমার আত্ম উপলব্ধি কিভাবে করব, এই বিষয়ে কিন্তু গীতাতে আলোচনা করা আছে। আমি হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করতে পারি, যারা বেশি টাকা ইনকাম করে তারা রাত্রিবেলা ঘুমাতে পারে না। কেন না? তাদের মানসিক শান্তি নেই। এই মানসিক শান্তি হচ্ছে গীতাই একমাত্র তার উপায়, যেটাকে অধ্যয়ন করলে আমরা মানসিক শান্তি লাভ করতে পারি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী?
চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.